আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে অনেকগুলো সুসংবাদ নিয়ে, অনেকগুলো আপডেট নিয়ে। আজকের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের যারা ইউরোপে 3 মাসে যাইতে চাইতেছেন, 3 মাসে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন যে 3 মাসে আমি ইউরোপে যেতে চাই, সো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা আপনাদের জন্য, একটু ফার্স্ট টু লাস্টে দেখেন, কাজে আসবে। আপনি আমার ক্লায়েন্ট হন বা অন্য কোনো এজেন্সির ক্লায়েন্ট হন, আপনার প্রসেসটা দেখেন, ইনশাল্লাহ আপনার কাজে আসবে। সো আমরা ইউরোপে সবাই যেতে চাই, আমরা কিন্তু সবার স্বপ্ন যে আমরা একটা গন্তব্যস্থলে একটা ভালো কিছু করি, ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা করি বা ইউরোপে যাই নিজের লাইফটা সেটেল করার জন্য, পরিবারের লাইফ সেটেল করার জন্য, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমরা ইউরোপে স্বপ্ন পাড়ি জমাই বা স্বপ্ন দিতে চেষ্টা করি। সো ইউরোপে আমরা কেন যেতে পারি না, এটা একটা মেইন জিনিসটা বলি, কেন যেতে পারি না। আসলে মেইন যে জিনিসটা সমস্যাটা হয় সেটা হলো ইউরোপের ভিসা টাকার বিনিময়ে কিনতে পাওয়া যায় না, এইটা হলো মেইন সমস্যা। এর জন্য কিন্তু আমরা সবাই চাইলেই ইউরোপে যেতে পারি না। এটা হলো তকদির, নসিবে থাকতে হয়, দুই ধৈর্য থাকতে হয়, আর ব্যাটে বলে মিলতে হয়, তাইলে আপনি ইউরোপে যেতে পারবেন, আর নয়তো কিন্তু আপনি ইউরোপে যাওয়া কখনো সম্ভব না। আমি আশা করি বুঝাইতে পারছি। সো আলহামদুলিল্লাহ আমরা যারা বলছি যে 3 মাসে আপনি যদি ইউরোপে যেতে চান এখনই যোগাযোগ করেন। আমরা ফুড ডেলিভারি কাজে আগামী 24শে সেপ্টেম্বর আপনার কিন্তু এপ্রিল আপনার কিন্তু আমাদের ইন্টারভিউ আছে। আলহামদুলিল্লাহ আমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেন যে বাংলাদেশ টাইম বিকাল 4টা, সার্বিয়ান টাইম দুপুর 12টার দিকে অনলাইন ইন্টারভিউ নেবে আমাদের ফুড ডেলিভারি কাজে। যারা আমার যাত্রী আছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, যারা Serbia র জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, সো আপনারা যারা ফুড ডেলিভারি যাওয়ার জন্য ইন্টারেস্টিং আছেন, $600 বেতন দিবে, ইন্টারেস্টিং আছেন, আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। মনে করি আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে আল্লাহ বাসাইলে আপনারা 1 থেকে 1.5 মাসের ভিতরে অ্যাপ্রুভাল পেয়ে যান, 3 মাসের ভিতরে আল্লাহ বাসাইলে আপনাদের ভিসা কমপ্লিট করতে পারবো। বা Serbia কিন্তু এখন সবচেয়ে বড় যে ভালো দিকটা, Serbia র ভিসা কিন্তু অনেক এজেন্সি পাচ্ছে। আমি আপনাদেরকে বলছি গত ভিডিওর আগের ভিডিওতে যে ভিসা করা সম্ভব, সিস্টেমে করতে হচ্ছে, ভিসা করা পসিবল, আপনারাও ভিসা চাইলে নিতে পারবেন, ভিসা পাওয়া সম্ভব বা ভিসা হচ্ছে এখন। যখন ভিসা না হয় তখন কিন্তু কোনো এজেন্সি আপনাকে ভিসা দিতে পারে না, আর যখন ভিসা হয় সবাই দিতে পারে, হয়তো কম আর বেশ জিনিসটা এরকম হয়। সো আলহামদুলিল্লাহ আমি আশা করি যারা Serbia তে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন 3 মাসের মধ্যে, তারা আপনারা ফুড ডেলিভারিতে ট্রাই করতে পারেন। ফুড ডেলিভারি যাওয়ার জন্য আপনার দুইটা যোগ্যতা থাকতে হবে। সেটা নাম্বার 1 হলো যে আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। আপনার 8 পাস হন, এসএসসি হন, ইন্টার হন, সমস্যা নেই, ডাজ not matter. যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আপনার বেসিক ইংলিশ। আপনি টুকটাক কথা বলতে পারেন, কি যেহেতু আপনি ডেলিভারি করবেন সেহেতু আপনার রোড নাম্বারটা, ব্লক নাম্বারটা, আপনার নাম, আপনার কোথায় যে থেকে আসছেন বা ডেলিভারিটা পৌঁছাই দেওয়া, এই যোগ্যতাটুকু আপনার জানে থাকে, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্স থাকুক না থাকুক ডাজ not matter, যদি নাও থাকে আপনি ওইখানে গিয়ে ড্রাইভিং লাইসেন্স কোম্পানি করে নেবে, ঠিক আছে। আর ড্রাইভিং মোটরসাইকেল চালানোটা অবশ্যই আপনার জানা থাকতে হবে, ঠিক আছে। সো আশা করি আপনারা ফুড ডেলিভারিতে যাওয়া যাবেন, তারা এই কথাটা বুঝতে পারছেন। এখন হলো নর্থ মেসিডোনিয়াতে সি ক্যাটাগরিতে আমরা অনেক ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। বস আমাদেরকে দ্রুত দেন, আমরা সি ক্যাটাগরিতে সময় নিচ্ছি মাত্র 1 মাস।
সো এক মাসের ভিতরে আমরা সি ক্যাটাগরিতে কিন্তু নর্থ মেসিডোনিয়ার সি ক্যাটাগরিতে ভিসা দিতে পারতেছি। আপনি এক মাসের ভিতরে ভিসা আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি let's go flight. গতকালকে কিন্তু আমাদের একজন ফ্লাইট গেছে, আপনারা জানেন। সো ইনশাল্লাহ আগামীতে আমরা 4 দিন বন্ধ ছিল, 6 দিন বন্ধ ছিল ইউরোপের কার্যক্রম, আমি জানি খ্রিস্টানদের। সো ইনশাল্লাহ আজকে থেকে সব কিছু ওপেন হয়েছে। আশা করি শুক্রবারের ভিতরে আমরা 9 জনের আরও আল্লাহ বাসালে ফাইল জমা দিতে পারবো নর্থ মেসিডোনিয়ার। তো আমরা যারা ফাইল জমা দিচ্ছেন নর্থ মেসিডোনিয়া সি ক্যাটাগরিতে, আপনার রিসেন্টলি বা খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং আপনাদের ভিসা পাবেন ইনশাল্লাহ, এটা কোনো মিস হবে না। আর 2 নাম্বার যে বিষয়টা আমাদের আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে ইউক্রেনের আল্লাহ বাসালে আমাদের 10 জনের ওয়ার্ক পারমিট চলে আসছে। যাদের ইউক্রেনের আমাদের ওয়ার্ক পারমিট আসছে, ইউক্রেনে অনেকে বলে যে ইউক্রেনে যেতে বস কতদিন সময় লাগবে, আমি বলি 3 থেকে 4 মাস সময় লাগে ইউক্রেনে যাইতে। সো টোটাল প্রসেস বা সিস্টেমেটিক যদি সুন্দরভাবে প্রসেসটা করে 3-4 মাসে কাজ কমপ্লিট করা সম্ভব। ইউক্রেনে আমাদের যে কাজটা হলো, এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আমাদের পারমিটগুলোর ইস্যু হয়েছে। এদের কাজ হলো ফুড প্যাকেজিংয়ের কাজ। আলহামদুলিল্লাহ খুব নামকরা একটা কোম্পানি, আমি ভিডিওতে বললাম না। সো আমাদের যাত্রীদেরকে যাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি যে আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আল্লাহ বাসালে আমরা অ্যাপয়েন্টমেন্ট, যেহেতু বাংলাদেশি ভিএফএস ইউক্রেন এম্বাসি আছে, আল্লাহ বাসালে আপনারা বই জমা করতে পারেন। আপনারা বই জমা করার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টটা থাকতে হবে। যে স্টেটমেন্টটা করবেন সবচেয়ে ভালো ডাচ বাংলা ব্যাংকে দিতে, ডাচ বাংলা ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে স্টেটমেন্ট ডাচ বাংলা ব্যাংক থেকে করেন, সবচেয়ে আপনার জন্য সুবিধাজনক। ঠিক আছে, আমি আশা করি বুঝতে পারছেন। সো যারা ইউক্রেনে ফাইল জমা দিচ্ছে তাদের নামগুলো করবেন: মোহাম্মদ সালমান শাহ ইউক্রেনে 21 নম্বর ফাইল, মোহাম্মদ সাদ্দাম হোসেন ইউক্রেনের 22 নম্বর, মোহাম্মদ রিয়াজউদ্দিন ইউক্রেনের 25 নম্বর, মোহাম্মদ আহসান হাবিব ইউক্রেনের 19 নম্বর, ইমদাদুল ইমান হোসেন মুন্না ইউক্রেনের 30 নম্বর, টিপু সরকার ইউক্রেনের 29 নম্বর, শামসুল আলম ইউক্রেনের 28, তারপরে শেখ বেলায়েত আহমেদ ইউক্রেনের 33, নুরুল ইসলাম ইউক্রেনের 31, ফরহাদ আহমেদ ইউক্রেনের 34। কংগ্রেচুলেশন এই 10 জনের। আর শুক্রবারে আমাদের আরও ইনশাল্লাহ 6 থেকে 7 জনের আসতেছে শুক্রবারের ভিতরে, ইনশাল্লাহ হয়তো 1-2 দিনের ভিতরে পাওয়া যাবো। সো কাজ এখন হচ্ছে। আর সবচেয়ে বড় একটা ভালো জিনিস আপনাদেরকে বলি যে অনেকেই ডিপ্রেশনে পড়ে গেছেন, অনেক সময় ডিপ্রেশন মানুষের আসে, আসলে অনেক সময় আমরা হতাশা ভুগি। কারণটা হলো যে আমার কাজটা হচ্ছে না, লেট হচ্ছে। আসলে 2024 সালে আমাদেরকে সবাইকে হতাশ করে দিছে। 2025 সালে মনে হচ্ছে যে আল্লাহ পাক আমাদের দিকে ফিরে তাকাবে বা আমরা আপনাদেরকে হয়তো কিছু দিতে পারবো, আর আপনারা হয়তো কিছু পাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। নিজের কাছে ভালো লাগে যখন আমাদের ক্লায়েন্ট কিছু পা বা ক্লায়েন্টদের মুখে হাসি ফুটে দিতে পারি। আরেকটা জিনিস হলো গতকালকে আমাদের ইউক্রেন এম্বাসিতে আরও ইনশাল্লাহ 2 জনের বই জমা হয়েছে, ঠিক আছে, সামনে আরও বই জমা হবে ইনশাল্লাহ। আমরা আশা করি যে আপনাদেরকে ভালো কিছু, যেমন ইউক্রেনে অনেকেই বলেন যে না কী ধরনের কাজ হয়, ইউক্রেনে এক যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, আসলে গিয়ে কাজ পাওয়া যাবে নি বা কাজ করতে পারবো নি। আমরা যে কোম্পানিতে কাজ করতেছি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ইউক্রেনের সবচেয়ে বড় কোম্পানি, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিতে ওদেরকে বেতন দেবে $600, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 5 দিন ডিউটি, খানা থাকা কোম্পানি দিবে, খানা নিজের, থাকা কোম্পানি দিয়ে থাকবে। এরপরে আপনি 8 ঘন্টার পরে যদি কাজ করেন ওভার টাইম পাবেন। সো ইনশাল্লাহ ইউক্রেনে কিন্তু ভালো সুযোগ সুবিধা। আর রাশিয়াতে আলহামদুলিল্লাহ আমাদের যাদের কাগজপত্র সামনে আমাদের এম্বাসিতে জমা দিবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা ভালো কিছু পাবেন। সো সবসময় আমি এটা বলি যে দুঃখ, ক্লান্ত সব কিছু মানুষের জীবনে আসে, যেমন আমার জীবনে সেটার ব্যতিক্রম নয়। সব কিছুর পরও আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে চেষ্টা তো করতেছি। আল্লাহ বলছে বন্ধ তুমি চেষ্টা করতে থাকো, দেওয়ার মালিক আমি, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, বাকিটা আল্লাহর কাছে ছেড়ে দিই যে আল্লাহ বাকিটা তুমি করো, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, এবার আল্লাহ তুমি আমার জন্য ফাইসালা করো, আমার তুই আমার ক্লায়েন্টদের জন্য মুখে হাসি ফুটাই দাও। তো আশা করি সবাইকে বুঝে যাচ্ছে। সামনে আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, আর যারা ক্যান্সেল করছেন তাদেরকেও রিটার্ন দিতে পারি, আপনারা তার টাকা পয়সা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। হতাশার কিছু নাই ভাই, Sayed Romania ওভারসিজ লিমিটেড ছিল, থাকবে, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আপনারাও আমাকে অনেকে ভালোবাসা দিয়ে, সহযোগিতা দিয়ে, আর্থ দিয়ে সহযোগিতা করতেছেন, সে ইনশাল্লাহ আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।